আরে তুমি, এটা আবার কে? আপনি আমাদেরকে ফোন করেছিলেন, আমরা একটা মেয়েকে নিয়ে এসেছি। ও হো হো হো, হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে। আচ্ছা, 50,000 টাকা লাগবে। না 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 না, আমি 50,000 টাকা দিতে পারবো না। না না, 50,000-এর কম হবে না। আচ্ছা ঠিক আছে, তুমি দিয়ে যাও, ওকে দিয়ে যাও। আমার রোকলাটা দিন ম্যাডাম। আচ্ছা ঠিক আছে, দিন। হুম। আচ্ছা, আপনি কিন্তু বুঝে নেবেন, পুলিশের চক্করে কিন্তু আমরা পড়তে চাই না। ঠিক আছে ম্যাডাম, তাহলে রাখুন আপনি। আবার কাপ ভেঙেছিস? হ্যাঁ, হুম হুম হুম।
ঠিক আছে, আমি ভাঙিনি। প্লিজ মারবেন না ম্যাম, প্লিজ প্লিজ, দয়া করে মারবেন না ম্যাম, দয়া করে ছেড়ে দিন আমাকে।
ও মা রূপা, তুই? আয় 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 আয়, ভেতরে আয়। কি রে রূপা, এতদিন পর এলি, ভালো আছিস তো? সব ঠিক? হ্যাঁ রে, এখন অনেক নানা কাজে ব্যস্ত থাকি তো, ওই জন্য সময় হয়ে ওঠে না। তো ভাবলাম অনেক দিন পরে তোর কাছ থেকে একটু ঘুরে যাই, তোর কথা খুব মনে পড়ছিল তো, তাই চলে এলাম। কেন, কিছু ভুল করলাম নাকি? মিতা, হ্যাঁ, দু কাপ কফি নিয়ে এসো তো।
ম্যাডাম, আপনাদের কফি।
হ্যাঁ রে, এই মেয়েটা কে? ও আমার দুঃসম্পর্কের এক আত্মীয়ার মেয়ে। তো ওর বাবা মা সব একটা কার অ্যাক্সিডেন্টে মারা গেছে, তো আমার কাছেই থাকে। টুকটাক বাড়ির কাজ করে ও নিজে থেকে, আমি কিছু করতে দিই না।
কয়েকদিন পর।
প্লিজ মারবেন না ম্যাম, প্লিজ প্লিজ।
কে? রূপা, তুই আর এই সময়? আরে তোর সাথে পুলিশ কেন? ছি গৌরী ছি, তোর নামটা গৌরী হতে পারে, তোর ভেতরটা এতটাই কালো যে তুই একটা ওইটুকু বাচ্চা মেয়েকে দিয়ে তুই বাড়ির কাজ করাচ্ছিস আর ওকে মারছিস।
ছি, তুই জানিস না যে বাচ্চাদের উপর অত্যাচার করা দণ্ডনীয় অপরাধ, আর 14 বছরের থেকে কম শিশুদের কাজে রাখাও দণ্ডনীয় অপরাধ, শিশু শ্রম। তুই একটা বাচ্চাকে দিয়ে কাজ করাচ্ছিস? ছি ছি, তোর মতো বন্ধু থাকার থেকে না থাকাই ভালো। না না রূপা, না, তুই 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 ভুল ভাবছিস। তুই দেখ, আমার কথাটা একবার শোন, তুই ভুল ভাবছিস, আমি ওকে মারছিলাম না, তুই ভুল ভাবছিস রূপা। চুপ, একদম কোনো কথা বলবি না। ইন্সপেক্টর, এনাকে নিয়ে যাও আমার সামনে থেকে। আপনি জানেন না বাচ্চাদের দিয়ে কাজ করানো দণ্ডনীয় অপরাধ? আপনাকে কে রাইট দিয়েছে বাচ্চাটাকে দিয়ে কাজ করানোর? চলুন, আপনি আমাদের সঙ্গে চলুন। আমাকে ক্ষমা করে দিন, আমি আর এই ভুল কখনো করব না। আমাকে তুই প্লিজ ক্ষমা করে দে, তুই আমাকে পুলিশে দিস না রূপা, প্লিজ তুই আমাকে ক্ষমা করে দে। এক্ষুনি যেতে হবে আপনাকে, চলুন। ছাড়ুন, ছাড়ুন বলছে আমাকে, ছাড়ুন। নমস্কার বন্ধুরা, Ashmi and moms village লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই যে আপনারা অভিনয়টি এতক্ষণ দেখলেন, সেই অভিনয়টির দ্বারা আমি একটাই বিষয় তুলে ধরতে চেয়েছি আপনাদের কাছে, যে এই যে গল্পে যে মিতা মেয়েটি আছে, তার মতো অনেক শিশু রয়েছে যারা বাইরে অনেকের দাসত্ব করে, নিজেদের ইচ্ছার বিরুদ্ধেই দাসত্বটা করে চলেছে অনবরত। আমরা এই দেশের নাগরিক, আমাদের কর্তব্য যে অন্তত তাদেরকে দাসত্ব থেকে বিরত রাখা। আমাদের উচিত যেখানেই আমরা এরকম 14 বছরের থেকে কম বয়সী শিশুদের দেখব, অন্তত তাদেরকে বোঝানো বা যারা কাজে লিপ্ত করেছেন তাদেরকেও বোঝানো যাতে শিশু শ্রম না হয়। আজকে এই শ্রমিক দিবসে আমার একান্তভাবে অনুরোধ, আপনারা যেখানেই দেখবেন শিশুদের কাজ করতে, অন্তত তাদেরকে বোঝান, তাদেরকে পাঠরত করার ব্যবস্থা করুন, আর আপনারা প্রতিবাদ করুন, তাহলে দেখবেন আমাদের দেশে অন্যায় অনেকটাই কমে যাবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি কোনো নতুন বন্ধু দেখেন ভিডিওটি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর প্লিজ আমার পাশে থাকবেন, যাতে আমি আপনাদের সামনে আরও এর থেকেও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। হয়তো ভিডিওটা আপনাদের খুব একটা ভালো লাগবে না, তবুও চেষ্টা করেছি যতটা আমার সামর্থ্য দিয়েই চেষ্টা করেছি যে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য। তো প্লিজ বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আপনারা খেয়াল রাখবেন, মিতার মতো পরিস্থিতিতে যেন কোনো মেয়েরাই না পড়ে। অন্তত মিতা যে পরিস্থিতি থেকে রূপা তাকে উদ্ধার করেছে, সেরকম আপনারাও হয়ে উঠতে পারেন এক একজন এক একজন রূপা। তো প্লিজ আপনারা রূপা হওয়ার চেষ্টা করুন, যাতে মিতাকে উদ্ধার করা যায়। তো এটাই আমার বক্তব্য। তো আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি। তো আপনাদের শ্রম দিবসের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এই পর্যন্তই থাক। তো নমস্কার।